Hello everyone, welcome to Study Point Account channel. Study Point Account চ্যানেলের এই ভিডিওতে আজ আমি তোমাদের সাথে শেয়ার করব RPF SI এর বিগত বছরের প্রশ্ন। RPF SI দু হাজার উনিশে যে পরীক্ষা হয়েছিল সেখান থেকে এই প্রশ্নগুলো মেনলি নেওয়া। দু হাজার উনিশের পাঁচই জানুয়ারি দু হাজার উনিশের পাঁচই জানুয়ারি যে পরীক্ষা হয়েছিল সেখান থেকে মেনলি আজকের প্রশ্নগুলো নেওয়া। ওকে, তো ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো শুরু করা যাক আজকের প্রথম প্রশ্ন, যে নিচের কোন মহাদেশ অন্ধকারাচ্ছন্ন মহাদেশ নামেও পরিচিত? নিচের কোন মহাদেশ অন্ধকারাচ্ছন্ন মহাদেশ নামেও পরিচিত? এটা হলো আফ্রিকা মহাদেশ। আফ্রিকা মহাদেশ অন্ধকারাচ্ছন্ন মহাদেশ নামেও পরিচিত। আধুনিক অলিম্পিক গেমস কত দিনের জন্য অনুষ্ঠিত হয়? আধুনিক যে অলিম্পিক গেমস সেটা বলছে কত দিনের জন্য অনুষ্ঠিত হয়? এটা অনুষ্ঠিত হয় ষোলো দিনের জন্য। অপশান এ রাইট অ্যান্সার, ষোলো দিন। গ্রিনল্যান্ড নিম্নলিখিত কোন মহাদেশের অন্তর্গত? গ্রিনল্যান্ড নিম্নলিখিত কোন মহাদেশের অন্তর্গত? গ্রিনল্যান্ড হলো উত্তর আমেরিকা মহাদেশের অন্তর্গত। উত্তর আমেরিকা মহাদেশের অন্তর্গত হলো গ্রিনল্যান্ড। বর্তমানে ভারতীয় সংবিধানে কয়টি ভাষা স্বীকৃত? বর্তমানে ভারতীয় সংবিধানে কয়টি ভাষা স্বীকৃত? বর্তমানে ভারতীয় সংবিধানে বাইশটি ভাষা স্বীকৃত, বাইশটি। আর যদি বলা হয় মূল সংবিধানে কতগুলি ভাষা স্বীকৃত ছিল? মূল সংবিধানে ছিল চোদ্দোটি ভাষা। পরে আস্তে আস্তে বাড়তে বাড়তে এখন হচ্ছে বাইশটি ভাষা, মূল বাইশটি ভাষা বর্তমানে সংবিধানে স্বীকৃত। নেক্সট, নিম্নলিখিত কোন রাজ্য প্রতি বছর হর্নবিল উৎসব উদযাপন করে? নিম্নলিখিত কোন রাজ্য প্রতি বছর হর্নবিল উৎসব উদযাপন করে? এটা করে নাগাল্যান্ড। নাগাল্যান্ড প্রতি বছর হর্নবিল উৎসব পালন করে। র্যাভাইন্স সাধারণত ভারতের কোন নদী অববাহিকায় দেখতে পাওয়া যায়? র্যাভাইন্স সাধারণত ভারতের কোন নদী অববাহিকায় দেখতে পাওয়া যায়? এটা দেখতে পাওয়া যায় চম্বল। চম্বল নদী অববাহিকায় দেখতে পাওয়া যায়। জয় জওয়ান জয় কিষান স্লোগান কে দিয়েছিলেন? জয় জওয়ান জয় কিষান যে স্লোগান সেটা কে দিয়েছিলেন? দেখো, জয় জওয়ান জয় কিষান স্লোগান দিয়েছিলেন লাল বাহাদুর শাস্ত্রী। লাল বাহাদুর শাস্ত্রী এই স্লোগান দিয়েছিলেন। সংবিধানের কোন অনুচ্ছেদটি অর্থ কমিশন প্রতিষ্ঠার সাথে সম্পর্কিত? সংবিধানের কোন অনুচ্ছেদটি অর্থ কমিশন প্রতিষ্ঠার সাথে সম্পর্কিত? অর্থ কমিশনের সাথে সম্পর্কিত অনুচ্ছেদ দুশো আশি, দুশো আশি নাম্বার আর্টিকেল অর্থ কমিশনের সাথে সম্পর্কিত। পৃথিবীর সবচেয়ে বেশি বৃষ্টিপাতের স্থান নিচের কোনটি? পৃথিবীর সবচেয়ে বেশি বৃষ্টিপাতের স্থান নিচের কোনটি? নিচের কোনটি? এটা হলো মৌসিনরাম। মৌসিনরামে সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয়। পৃথিবীর সবচেয়ে বেশি বৃষ্টিপাতযুক্ত স্থান হলো মৌসিনরাম।
কেন্দ্র ও রাজ্যের মধ্যে সম্পর্ক নির্ধারণের জন্য গঠিত প্রথম তিন সদস্যের কমিশনের সভাপতিত্ব করেন কে? তিন সদস্যের যে কমিশন, সেই কমিশনের সভাপতিত্ব করেন কে? এটা করেছিলেন আর এস সরকারিয়া। আর এস সরকারিয়া করেছিলেন এর সভাপতিত্ব। নীতি আয়োগ এর চেয়ারম্যানকে? দেখো, নীতি আয়োগের চেয়ারম্যান হন ভারতের প্রধানমন্ত্রী। অপশন এ রাইট অ্যান্সার, প্রধানমন্ত্রী হন নীতি আয়োগের চেয়ারম্যান। বিখ্যাত গ্রন্থ কামসূত্র কে লিখেছেন? বিখ্যাত গ্রন্থ কামসূত্র কে লিখেছেন? এটা লিখেছেন বাৎসন্যায়। বাৎসন্যায় লিখেছেন কামসূত্র। নেক্সট, এক্স রে কে আবিষ্কার করেন? এক্স রে কে আবিষ্কার করেন? এক্স রে আবিষ্কার করেছিলেন করেছিলেন রন্টজেন। রন্টজেন আবিষ্কার করেছিলেন এক্স রে। প্রথম আন্তঃরাজ্য পরিষদ কবে গঠিত হয়? প্রথম যে আন্তঃরাজ্য পরিষদ সেটা কবে গঠিত হয়? প্রথম আন্তঃরাজ্য পরিষদ গঠিত হয়েছিল উনিশশো নব্বই সাল। উনিশশো নব্বই সালে গঠিত হয়েছিল প্রথম আন্তঃরাজ্য পরিষদ। রিলে শব্দটি কিসের সাথে সম্পর্কিত? রিলে শব্দটি কিসের সাথে সম্পর্কিত বা সংযুক্ত? দেখো, রিলে শব্দটি রানিংয়ের সাথে সম্পর্কিত। অপশন বি রাইট অ্যান্সার, রানিংয়ের সাথে সম্পর্কিত রিলে শব্দটি। লেপাক্ষী মন্দির নিচের কোন রাজ্যে অবস্থিত? লেপাক্ষী মন্দির নিচের কোন রাজ্যে অবস্থিত? এটা অবস্থিত অন্ধ্রপ্রদেশ, অন্ধ্রপ্রদেশে অবস্থিত। Option C right answer. নিম্নের কোন খেলাটি একটি ব্যক্তিগত খেলা নয়? নিম্নের কোন খেলাটি একটি ব্যক্তিগত খেলা নয়? খো খো, খো খো খেলাটি কিন্তু ব্যক্তিগত খেলা নয়। Option A right answer, kho kho ব্যক্তিগত খেলা নয়। একটি ঘটনা যেখানে পেরুর উপকূলীয় অঞ্চল থেকে উষ্ণ সমুদ্রের তরঙ্গ প্রবাহিত হয় তাকে বলা হয়, সেই ঘটনাটিকে কি বলা হয়? একটি ঘটনা যেখানে পেরুর উপকূলীয় অঞ্চল থেকে উষ্ণ সমুদ্রের তরঙ্গ প্রবাহিত হয় তাকে বলা হয় El Nino. Option B right answer, El Nino বলা হয়। Option B right answer. বিখ্যাত খেলোয়াড় খাসাবা যাদব কোন খেলার সাথে সম্পর্কিত? বিখ্যাত খেলোয়াড় খাসাবা যাদব কোন খেলার সাথে সম্পর্কিত? তিনি কুস্তির সাথে সম্পর্কিত। অপশন বি রাইট অ্যান্সার, কুস্তি। আন্তর্জাতিক টেবিল টেনিস নিয়ন্ত্রক সংস্থা কোনটি? আন্তর্জাতিক টেবিল টেনিস নিয়ন্ত্রক সংস্থা কোনটি? এটা হলো আইটিটিএফ। আইটিটি আইটিটিএফ হলো আন্তর্জাতিক টেবিল টেনিস নিয়ন্ত্রক সংস্থা। Option B right answer. নাগরিকত্ব অর্জন বা অবসান সংক্রান্ত কোনো বিধান করার ক্ষমতা কার আছে? নাগরিকত্ব অর্জন বা অবসান সংক্রান্ত কোনো বিধান করার ক্ষমতা কার আছে? এটা আছে সংসদ বা পার্লামেন্টের, পার্লামেন্টের আছে। Option D right answer. নাগরিকত্ব ভারতীয় সংবিধানের পার্ট টুতে আছে। কত থেকে কত নাম্বার আর্টিকেলে আছে? পাঁচ থেকে এগারো নাম্বার আর্টিকেলে আছে নাগরিকত্ব। নেক্সট, জাতীয় উন্নয়ন পরিষদের চেয়ারম্যানকে? জাতীয় উন্নয়ন পরিষদের চেয়ারম্যান কে হন? জাতীয় উন্নয়ন পরিষদের চেয়ারম্যান হন প্রধানমন্ত্রী। অপশন এ রাইট অ্যান্সার, প্রধানমন্ত্রী জাতীয় উন্নয়ন পরিষদের চেয়ারম্যান। কোন যন্ত্রের সাহায্যে তাপ স্থানান্তর পরিমাপ করা হয়? কোন যন্ত্রের সাহায্যে তাপ স্থানান্তর পরিমাপ করা হয়? এটা পরিমাপ করা হয় calorimeter. Calorimeter, option C right answer. Mahayana শব্দ কোন ধর্মের সাথে সম্পর্কিত? মহাযান আর হীনযান এই দুটি শব্দই কিন্তু বৌদ্ধ ধর্মের সাথে সম্পর্কিত। মহাযান এবং হীনযান দুটি শব্দই বৌদ্ধ ধর্মের সাথে সম্পর্কিত। মৌমাছির রক্ষণাবেক্ষণকে রক্ষণাবেক্ষণকে কি বলা হয়? মৌমাছির যে রক্ষণাবেক্ষণ সেটাকে কি বলা হয়? এটাকে বলা হয় apiculture. Apiculture, option A right answer, apiculture বলা হয়। প্রাচীন হরপ্পা সভ্যতার শহর লোথাল কোন রাজ্যে অবস্থিত? প্রাচীন হরপ্পা সভ্যতার শহর হলো লোথাল। তা লোথাল কোন রাজ্যে অবস্থিত? লোথাল অবস্থিত Gujarat. Option C right answer, গুজরাটে অবস্থিত লোথাল। ভারতে চিস্তি সম্প্রদায় কে প্রতিষ্ঠা করেন? ভারতে চিস্তি সম্প্রদায় কে প্রতিষ্ঠা করেন? এটা প্রতিষ্ঠা করেছিলেন মঈনুদ্দিন চিস্তি। মঈনুদ্দিন চিস্তি করেছিলেন চিস্তি সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা, বা চিস্তি সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা ছিলেন মঈনুদ্দিন চিস্তি। নিচের কোনটি ভারতের প্রধান চা উৎপাদনকারী অঞ্চল নয়? নিচের কোনটি ভারতের প্রধান চা উৎপাদনকারী অঞ্চল নয়? এটা হলো কাশ্মীর পাহাড়। কাশ্মীর পাহাড় কিন্তু ভারতের প্রধান চা উৎপাদনকারী অঞ্চল নয়। এছাড়া আসাম পাহাড়, দার্জিলিং, নীলগিরি এগুলোও কিন্তু ভারতের প্রধান চা উৎপাদনকারী অঞ্চল। পৃথিবীর বৃহত্তম দ্বীপ কোনটি? পৃথিবীর বৃহত্তম যে দ্বীপ সেটা কোনটি? এটা হলো গ্রিনল্যান্ড। গ্রিনল্যান্ড হলো পৃথিবীর বৃহত্তম দ্বীপ। সুলতান আজলান শাহ কাপ কোন খেলার সাথে সম্পর্কিত? সুলতান আজলান শাহ কাপ কোন খেলার সাথে সম্পর্কিত? এটা হকির সাথে সম্পর্কিত। হকির সাথে সম্পর্কিত Sultan Azlan Shah cup hockey Shah cup. লোকসভার স্পিকার কার কাছে তার পদত্যাগপত্র জমা দেন? লোকসভার স্পিকার কার কাছে তার পদত্যাগপত্র জমা দেন? দেখো, লোকসভার স্পিকার, লোকসভার যিনি ডেপুটি স্পিকার, ডেপুটি স্পিকারের কাছে তিনি তার পদত্যাগপত্র জমা দেন। Option C right answer. Baking সোডার রাসায়নিক সংকেত কি? বেকিং সোডার রাসায়নিক সংকেত, দেখো বেকিং সোডার রাসায়নিক সংকেত হলো N H C O three, N A H C O three অর্থাৎ sodium bicarbonate, N A H C O three sodium bicarbonate, option D right answer, baking সোডার রাসায়নিক সংকেত। মাতাণ্ড সূর্য মন্দির কোথায় অবস্থিত? মাতাণ্ড সূর্য মন্দির কোথায় অবস্থিত? এটা অবস্থিত কাশ্মীর। কাশ্মীরে অবস্থিত মাতাণ্ড সূর্য মন্দির। তাহলে অপশন সি রাইট অ্যান্সার।
নেক্সট, কবিরের যে রচনাবলী, সেই রচনাবলীর সংকলনকে কি বলা হয়? কবিরের রচনাবলীর সংকলনকে কি বলা হয়? এটা বলা হয় দোহা, দোহা বলা হয়। Option A right answer. কবিরের রচনাবলীর যে সংকলন সেটাকে বলা হয় দোহা, option A right answer. Dandi অভিযান কত সালে হয়েছিল? ডান্ডি অভিযান বা ডান্ডি মার্চ কত সালে হয়েছিল? এটা হয়েছিল উনিশশো ত্রিশ সাল, উনিশশো ত্রিশ সালে হয়েছিল ডান্ডি অভিযান, অপশন সি রাইট অ্যান্সার। রংপুর বিদ্রোহ কবে সংগঠিত হয়েছিল? রংপুর যে বিদ্রোহ সেটা কবে সংগঠিত হয়েছিল? রংপুর বিদ্রোহ সংগঠিত হয়েছিল সতেরোশো তিরাশি সাল, অপশন সি রাইট অ্যান্সার। সতেরোশো তিরাশি সালে সংগঠিত হয়েছিল রংপুর বিদ্রোহ। এই ফসলগুলির মধ্যে কোনটি তেল ফসল নয়? এই ফসলগুলির মধ্যে অর্থাৎ নিম্নের ফসলগুলির মধ্যে কোনটি তেল ফসল নয়? এটা হলো বাজরা, বাজরা কিন্তু তেল ফসল নয়, অপশন ডি রাইট অ্যান্সার। দু হাজার এগারো সালের জনগণনা অনুসারে ভারতের কোন কেন্দ্রশাসিত অঞ্চলে লিঙ্গানুপাত সবচেয়ে কম? দু হাজার এগারো সালের জনগণনা অনুসারে ভারতের কোন কেন্দ্রশাসিত অঞ্চলে লিঙ্গানুপাত সবচেয়ে কম? এটা হলো দমন ও দিউ, দমন ও দিউ লিঙ্গানুপাত সবচেয়ে কম। আর রাজ্য বললে হরিয়ানা, হরিয়ানা রাজ্য বললে হরিয়ানা লিঙ্গানুপাত ছিল সবচেয়ে কম দু হাজার এগারো সালের সেন্সাস অনুসারে। কেন্দ্রশাসিত অঞ্চল পুদুচেরির কয়টি লোকসভা সংসদীয় আসন রয়েছে? কেন্দ্রশাসিত অঞ্চল পুদুচেরির যে পুদুচেরির কয়টি লোকসভা সংসদীয় আসন রয়েছে? এটা হয়েছে একটা। পুদুচেরির যে লোকসভা সংসদীয় আসন সেটা হলো একটা, option C right answer. Gobi মরুভূমি কোন দেশে অবস্থিত? গোবি মরুভূমি কোন দেশে অবস্থিত? এটা অবস্থিত মঙ্গোলিয়া, মঙ্গোলিয়ায় অবস্থিত গোবি মরুভূমি, অপশন সি রাইট অ্যান্সার। তো এই ছিল RPF SI এর বিগত বছরের প্রশ্ন, কিছু প্রশ্ন। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো আজ এই পর্যন্ত, ওকে বাই।